নমস্কার, গল্পের খনি চ্যানেলে আমি অভীক দাস আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা শুনব বনফুলের একটি অনুগল্প। গল্পের নাম বহুরূপী। শুরু হচ্ছে গল্প বহুরূপী। পাকা আমটির বুকে তীক্ষ্ণ ছোড়ার মতো যখন দাঁড়কাকের ঠোঁটটা প্রবেশ করল, তখন আম যন্ত্রণায় শিউরে উঠল, কিন্তু কিছু বলল না, কারণ তার ভাষা নেই। পর মুহূর্তেই দুম করে শব্দ হলো একটা, গুলি খেয়ে পড়ে গেল দাঁড় কাকটা। আম ভাবল, যাক ভগবান আছেন তাহলে, ন্যায় বিচার এখনো হয় পৃথিবীতে। পরদিন কিন্তু ন্যায় বিচার এবং ভগবান আর এক রূপে দেখা দিলেন। একটি লোক গাছে উঠে আমটিকে মুচড়ে ছিঁড়ে নিল বোঁটা থেকে, পুরল একটি থলের ভিতরে। সেখানে আরও অনেক ছিন্ন বৃন্ত আম রয়েছে। একটু পরে তাদের নিয়ে গিয়ে স্তূপীকৃত করা হলো পাকা মেঝের উপর। কে একজন বললেন, যে আমগুলোকে কাকে ঠুকরেছে সেগুলোকে আলাদা কর, ওগুলো রস নিংড়ে নিংড়ে রাখ এই পাথরের বাটিতে, ওগুলো দিয়ে আমসত্ত্ব হবে। পরদিন আমের রস রোদে পুড়তে লাগলো। আমের আইন, কাকের আইন আর মানুষের আইন এক নয়, আইন বহুরূপী। গল্পটি কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।